Welcome to the my new another reel. And আজকের রিলটা হইল গিয়ে, আজকে আমি সকাল সকাল গাড়ি ধুয়ে যাবো, কি কি মজা করলাম না করলাম সব আপনাদের সামনে তুলে ধরবো। তো রিলটা শুরু করা যাক। এই সকাল সকাল ঘুমের থেকে উঠা আমি চলে গেলাম গাড়ির ধারে। আর এই যে গাড়িতে উঠা এখন যাবো আমরা গাড়ি ধুইতে একসাথে। আর আমার সাথে আছে অপূর্ব, আমার হেল্পার আছে, আমাকে আরও দুইটা গাড়ি যাইবো, আলী আর নুর ইসলাম। তো আলির আমি সকালবেলা 7টা বাজে ফোন দিই, তো ওর আসতে আসতে দেরি হয়ে গেছে, ফোন ধরে নাই। পর আবার 8:30 বাজে ফোন ধরছে, তো এই যে একটু আগে ওই আসলো। তো এখন আমরা যাইমু গাড়ি ধুইতে বেড়িবাঁধে। এ আমি টান দিলাম, ওই যে ইয়ার গাড়িটা নষ্ট হয়ে গেছে, ওটা ধাক্কা দিয়ে স্টার্ট দিয়ে আবার উঠে গেলাম। তো যাইতেছি গাড়ি ধুইতে, আর এই এলাকার থেকে বের হইতাছি। আর এই যে আমাদের এলাকার বিরিয়ানি হাউস, নান্না হাজি নান্না বিরিয়ানি হাউস, সামনে একটা, এই পাশে একটা, দুইটা। তো আমার ভিডিওতে ভিউজও হয় না, লাইক হয় না ওরকম, তারপরে হুত্তাশে খুশির ঠেলায় করি, ভালো লাগে, লাইক আর ভিউর আশা কি আর করি, ভালো লাগে সবাই মিলে বিনোদন ঠাট্টা করি। তো এই যে বেনারসি পল্লী দিয়া বের হইতাছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলে মজা আছে, হাসি ঠাট্টা সবই, বিনোদন সব আছে। তো এই যে অপূর্ব একটা কথা কইছে, যে কথাটার কারণে আমি হাইসা দিছি, কি লেখ কইতে পারি না। যাক, কোনো ব্যাপার না, যাইতাছি। এই যে কমার্স কলেজের রোড, ওই দেন ভ্যান গাড়িটারে প্রাইভেট আলা কেমনে যাতা দিল। আর এই যে দেখেন অটো, কালকে অটো এক একটা দৌড়ায় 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 ধরে ধরে বেড়া করে আটকে হাওয়া ছাইরা দিছে। আর এখন আজকে আবার অটো আবার সেই চালু হয়ে গেছে। এক হিসাবে অটো খারাপও হয়, ভালোর দিকটাও আবার বেশি হয়, কারণ এন থেকে ওইদিকে যাইতে একটা পায়ের রিক্সা, তাড়াহুড়ার ব্যাপার স্যাপার, সবার কম বেশি তাড়াহুড়া কম থাকেই। তো অটোতে গেলে কি অল্প সময়ের ভিতরে চলে যাওয়া যায়, কিন্তু এখনকার অটো হইলে গিয়া তো অনেক ফাউলভাবে ওরা গাড়িগুলো চালায়, যার কারণে সব জায়গা থেকে ওরা বকাঝকা সব শুনতে যায়, তারপরও কেউ ফালায় দেয় না, কারণ অটোটা খুব জরুরি। তো আমিও চাই চলুক, কারণ এন থেকে তাড়াহুড়া কম বেশি সবারই থাকে, অটোতে গেলে চলাফেরা করলে। তো ওরা আবার একটু বেশি উতাল পাতাল করে, তো মেইন রোডে আইসা পড়ে, হাইওয়ে রোডে ওরা চলে আসে। তো যার কারণে বড় গাড়িগুলোর একটু একটু সমস্যা হয়। এই যে আমরা নবারবাগ ঢাল দিয়ে উঠতাছি।
আমি চাই অটো বন্ধ না হোক, চলুক, অসুবিধা নাই, কিন্তু অনেক এই অটোটা বন্ধ হয়ে গেলে অনেক মানুষের ঘর চালাইতে কষ্ট হয়ে যাবে। আর এখন আমি আয়া পড়লাম এই যে হাওয়ার দোকানে। এদিকে আগে গাড়ির ফিল্টার, ইঞ্জিন মিঞ্জিল হাওয়া মারতে হইমু। হাওয়া মারাটা ভালো, কারণ প্রতি সপ্তাহে যদি একবার করে গাড়ির ইঞ্জিন, রেডিয়েটর মেডিয়েটর, ফিল্টার মিল্টার হাওয়া মারা হয়, তাহলে দেখা গেছে গাড়িটা অনেক ভালোভাবে শ্বাস নিতে পারে। যেমন আমাদের নাকের ভিতরে ময়লা থাকলে আমরা শ্বাস নিতে কষ্ট হয়, তো ওদেরও ফিল্টার মিল্টার এইগুলা জাম হয়ে থাকলে ওদের ইঞ্জিনেও শ্বাস নিতে একটু কষ্ট হয়। আর এই যে আলির গাড়ি পিছে দিতে হবে একটু অপূর্ব পাঁচলা দিয়ে ধাক্কা দিয়ে এই আলির গাড়ি পিছে নিয়ে গেছে গা। এই আলির গাড়ি আইছে। আর এই যে আমার গাড়ির হাওয়া ম্যান, ওর নিজেরই শরীরে হাওয়া নাই, আর ওই আমার গাড়ি হাওয়া দিতে এলে কইছি, "দে, তোর দেওয়ান লাগবো না, আমি নিজেই দিয়া লই আমারটা আমি। তুই হাওয়া চালু কর।" এই গাড়ি হাওয়া দিয়ে দেখেন কত পরিমাণ ময়লা, ধুলা। এক সপ্তাহ, গেছে সপ্তাহে কিন্তু হাওয়া মারা হয়েছে, এক সপ্তাহের ভিতরে কতটা ধুলা জমে গেছে। দেখেন ধুলা আর ধুলা। তাই বলছি ভাই, সবাই একটু প্রতি সপ্তাহে একবার করে গাড়িটা ইঞ্জিল মিঞ্জিল হাওয়া মারলে গাড়ির ইঞ্জিনটা পরিষ্কার থাকে, আর গাড়িটা শ্বাস নিতে কষ্ট না হয় না, ইঞ্জিন কন্ডিশনটা আবার একটু ভালো থাকে। আমরা প্রতি সপ্তাহেই মারি, আমরা এক সপ্তাহ পর পর চারো গাড়ি একসাথে করে যাই, যাইয়া হাওয়া মারি, গাড়ি ধুই, গিরিশ করি। কারণ পুরা সপ্তাহ অনেক জার্নি করে, কাজ কাম ওরকম করা হয় না, তাই প্রতি সপ্তাহে একবার করে শুক্রবারের দিন আমরা সকাল সকাল যাই, ফিল্টার মিল্টার সব হাওয়া মারি, মাইরা গাড়ি ক্লিয়ার। ওই যে আলি ফিল্টার খুলে নিয়ে আইছে, রোদে রাখছে। আর ওই এই ড্যাশবোর্ডের ভিতরে ভিতরে অনেক রাস্তাঘাটেতে ধুলা, আমাদের তো গ্লাস খোলা থাকে, ধুলাবালি ঢুকে, এগুলো পরিষ্কার করে রাখা ভালো। নিজের গাড়ি নিজে যত্ন করে রাখা খুবই ভালো। গাড়ি পরিষ্কার থাকলে গাড়িতে বইয়ে একটা আরাম লাগে, গাড়ি চালাইতেও একটা ভালো ফিল লাগে। আর এই যে আমার ভাই গাড়ি ধুইতে গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি সেলফের যে কন্টাক্টের যে তারটা ছিঁড়ে গেছে গা, ক্লিপটা ছিঁড়ে গেছে গা। তো ওই ক্লিপটা নতুন কিনতে পাঠাইছি হেল্পারে, ওই লইয়া আইতাছে, লইয়া আইলে লাগাই দিমু। এই যে দেখেন, এই তারের ক্লিপটা ভাঙে গেছে, চ্যাপটা করতে গিয়া মানে কি ভাঙে গেছে গা। এই তারটা ওই জায়গায় ওই ক্লিপটার সাথে একসাথে লাগবো। ওই যে হেল্পার আয়া পড়ছে তার লইয়া। আর এখন আমরা যাইমু, ওই গাড়ি ওইটা কাজ কমপ্লিট। এখন গাড়ি রুড়ি লাগাই দিয়া আমরা তিনজন যাইমু আমাদের রোহিত ভাইয়ের গাড়ি দেখতে। আমাদের রোহিত ভাইয়ের গাড়ি, আমাদের কোম্পানি চারটা গাড়ি, তো তিনটা গাড়ি এই যে, আর একটা গাড়ি কিছুদিন আগে নারায়ণগঞ্জের ওইদিকে এক গাড়ি মাইরা দিয়ে চলে গেছে, তো গাড়িটা ধরতে পারে না গা, ওই গাড়িটা গ্যারেজে ঢুকাই থুয়েছে মহাজনে। তো আমরা গাড়িটা যাই দেখাই গা যে গাড়িটার কি অবস্থা, কতটুকু কাম হইল, কি আসার বিষয়। আমি, অপূর্ব আর আলী যাইতাছি। আলী আমাকে ছোট গাড়িটা চালায়, জ্যাক গাড়ি, আর অপূর্ব বর্তমানে বাস চালায়। আমরা একসাথেই, আমার সাথে হেল্পারি করছিল, এখন বাস চালায়। যাক, আল্লাহ কার ভাগ্য কোনখানে নিয়ে আহে কওয়া যায় না। এই যে আলী, এখন যাইতাছি আমরা গাড়িটা দেখতে, গাড়ির অবস্থা কি। আর ওই ভাই বর্তমান বসা বেকার বইসা আছে, তো গাড়িটার কাজ শেষ হলে তো ওনার দিব। এখন এইদিকে যাইতাছি, তো আমাকে দুইটা গাড়ি দেখলাম আমরা। তো আলী জিগাইতাছে কোনটা বেটা আর কোনটা বেটি। তো অপূর্ব কইতাছে যে নিচে ঢুইকা দেখ। এই যে অপূর্ব খান লুঙ্গি উঠায় রাখছে, আর আলী মরুভূমির মাঝখান দিয়া। এই যে আমাদের গাড়ি, পুরা গাড়ি একবারে নতুন বানায় লাইছে, বডি রং করে লাইছে। খাইছিল মার সামনে, কিন্তু মহাজন কইলো যে একবারে পুরা কাম, বডি বডি রং টং একবারে পুরা কমপ্লিট কইরা লাই, তাহলে ভালো হইব একবারে। আবার কয়দিন পরে বহান লাগবো, তো এর লেগা পুরা গাড়ির কামটা একসাথেই করায় লাইতাছে। এই গেটটা হালকা বাজছিল আর সামনাটা ই করছিল, এর লেগা একবারে করাইলেই তো কইতাছে। এর লেগা এই যে দেখেন, ওই যে আলী খাড়াই দিছে। আমি কইতাছিলাম মিস্ত্রি যে এই জিনিসটা এমনি করে দিলে কি আসে বিষয়, কেমনে কি হয়, তো উনি বললো না, যেমনি আছে এমনি ঠিক আছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন গাড়ি, এই জায়গাটা ঢুকিয়া গেছিল, হেডলাইট দুইটাও ভাঙা গেছিল গা। তো আজকের মতন এতটুকু, আমার গাড়ি ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হইব নেক্সট ভিডিওতে। এখন আমরা চলে যাবো বাসায়, তাড়াহুড়ো করে বাসায় যাই নামাজ পড়তে হইব, গোসল টোসল কইরা, এমনি অনেক দেরি হয়ে গেছে গা। তো আবার দেখা হইব নেক্সট ভিডিওতে, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।